জামানত ছাড়া লোন কারা কারা নিতে পারবেন? অর্থাৎ আপনাকে ব্যাংকে কোনো কিছু জামানত না দিয়ে শুধুমাত্র ডকুমেন্ট দিয়ে আপনি 5 লাখ টাকা লোন নেবেন। এই ধরনের লোনগুলো কারা কারা পাবেন আমি এই ভিডিওতে বলে দিচ্ছি। নাম্বার 1, প্রবাসীরা যদি 5 লাখ টাকা নেন, মানে সর্বোচ্চ 5 লাখ টাকা নেন, 2 থেকে 5 লাখ টাকা, সেক্ষেত্রে আপনার কোনো শুধুমাত্র রেসিডেন্ট আইডি কার্ড এবং আপনার যে নমি, ওই আপনার গ্যারান্টার বা এইগুলো দেখাতে পারলেই আপনি জামানত ছাড়া লোন পেয়ে যাবেন। নাম্বার 2, ব্যবসায়ীরা, আপনারাও 5 লাখ টাকা লোন নিলে, অর্থাৎ 5 লাখ টাকার উপরে নিলে কিন্তু আপনার জমি জামানত দিতে হবে। এছাড়া কিন্তু আপনি জামানত ছাড়া লোনটা নিতে পারবেন যদি 5 লাখ টাকা অ্যাপ্লাই করেন। নাম্বার 3, আপনার হইলে গিয়া যারা বিশেষ করে চাকরিজীবী আছে, সরকারি চাকরিজীবী এবং যারা প্রাইভেট কোম্পানির চাকরি করেন কিন্তু বেতন 35 থেকে 40 হাজার টাকা বা 50 হাজার টাকা, তারাও জামানত ছাড়া লোন নিতে পারবেন 5 লাখ টাকা পর্যন্ত। এজন্য আপনি যে কোনো সরকারি বেসরকারি ব্যাংক থেকে আবেদন করতে পারবেন। আর জামানত ছাড়া লোনের কারা কারা পাবেন অবশ্যই বুঝতে পারছেন।